বর্তমানে ইউটিউবে যা সিচুয়েশন চলছে তার উপরে বেস করে এই গানটা না ভীষণভাবে অ্যাপ্রোপ্রিয়েট। জানি না কপিরাইট দিয়ে গানটাকে হটিয়ে দেবে কিনা, মানে কপিরাইট দিয়ে দেবে আর আমাকে হটিয়ে দিতে হবে, জানি না হবে কিনা। তো চলো গানটা করি, বুঝতে পারবে। अपने ही गिराते हैं नशे मन में बिजलियाँ, अपने ही गिराते हैं नशे मन में बिजलियाँ, नशे मन में बिजलियाँ, टुंग टुंग टुंग। गैरों ने आके, गैरों ने आके फिर भी हमें थाम लिया है, उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे। ও হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এ বলে আমায় দেখ আমি সঠিক, আমার সাথে বেইমানি হচ্ছে। ও বলে আমায় দেখ আমি সঠিক, আমার সাথে বেইমানি হচ্ছে। ও বেইমান, আমি বেইমান নই, ও বেইমান। আবার ও বলছে আমি বেইমান নই, তুমি বেইমান। এরকম ঠিক চলছে। তো এই গানটা যে যেখানটায় দাঁড়িয়ে গাইবে সে তার দিক থেকে সঠিক, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা নিয়ে তো অবশ্যই বলবো, অবশ্যই করে আজকে অনেক কিছু তোমাদেরকে বলবো যে এই সিচুয়েশনটা কেন ক্রিয়েট হয়েছে না, সেটা নিয়ে তোমাদেরকে বলবো। তো প্রথমে বলি ফোকলাকে নিয়ে একটা কথা, গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিতে চলে এসেছি। সেটা একেবারেই আমার অনুমান প্রসূত। এইবার তোমরা যদি ভেবে নিতে পারো, মানে তোমরা একেবারে ফ্রি, ভাবনার জগতে কোনো রকম কোনো জিএসটি লাগবে না, একদম ফ্রি ফ্রি ফ্রি, তোমরা ভেবে নিতে পারো, অনেক কিছু ভেবে নিতে পারো। তো যেটা বলতে চাচ্ছি বা বলতে চলেছি সেটা হচ্ছে, এই যে ফোকলার লাইভগুলো যে ডিলিট করলো বা প্রাইভেট করে দিল, what ever, তারপরে কমিউনিটি পোস্ট আগেরগুলো সব সরিয়ে দিল, যেখানটায় বিয়ের ছবি টবি সব দিয়েছিল, যে নাটক করে হচ্ছে, নাটক করে হচ্ছে, হ্যানা হচ্ছে তেনা হচ্ছে, সিঁদুরদান হচ্ছে, সাত পাকে ভগবানকে সাক্ষী রেখে সাত পাকে ঘোরা হচ্ছে। এই যোগ্য হয়নি, একটা মোমবাতি জ্বালিয়ে তারপরে মন্দিরে এরম করে বিয়ে হয়, আমি তো জানি না। যজ্ঞের পবিত্র আগুন ছাড়া বিবাহ সম্পন্ন হয় কিনা আমার জানা নেই, কারণ বিয়ে যাই দেখেছি সব অ্যারেঞ্জ ম্যারেজ দেখেছি, পালিয়ে কেউ বিয়ে করেছে আমাকে নেয়নি। বড় দুঃখ আমার মনে, কেউ পালিয়ে বিয়ে করেছে আমাকে সেখানটায় রাখেনি, তাই আমি বলতে পারলাম না যে পালিয়ে গিয়ে বিয়ে করলে বা এরকম মন্দিরে গিয়ে বিয়ে করলে মোমবাতি দিয়ে মোমবাতির চারপাশে ঘোরা হয় কিনা, সাত পাকে ঘোরা হয় কিনা। কারণ হ্যাঁ, যজ্ঞের আগুন আর মোমবাতির আগুনের মধ্যে পার্থক্য আছে, তাই না? মন্ত্র উচ্চারণ করে যজ্ঞে কাঠ দিয়ে তারপরে ঘি দিয়ে যে মন্ত্র উচ্চারণ, সেই পবিত্র আগুন ওটা। হ্যাঁ, তো যাই হোক না কেন, তো ওই সমস্ত পোস্টগুলিও কিন্তু ফোকলা সরত করে সরকে দিয়েছে। আর হচ্ছে আর একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে বলেছে যে আমি এগুলো ডিলিট করলাম কারণ আমি নোংরার মধ্যে থাকতে চাই না, নিজেকে আর জড়াতে চাই না। আর যাদের যাদের কাছে এই সমস্তগুলো রয়েছে, কি যেন বলে লাইভ টাইপ আমার সমস্ত কিছু রয়েছে, তাদেরকে অনুরোধ করছি যে আপনারাও এগুলো করবেন না, বা যদি করে থাকেন তাহলে ডিলিট করে দিন। তো এইগুলো তো তোমরা জানো। এবার এগুলো কেন করছে সেটা বলো তো, যে এগুলো কেন করছে। আজকে এসে বলছে আমি নোংরার মধ্যে থাকতে চাই না, নোংরা ঘাঁটতে চাই না, দুদিন পরে এসে আবারও বলছে, দুদিন পরে এসে আবার একটা লাইভ করছে, প্রতিহিংসার বশবর্তী হয়ে করছে, এই সমস্ত করছে, ঠিক আছে? দুদিন পর পর এই যে লাইভগুলো ডিলিট করে দিল বা প্রাইভেট করে দিল, যাই হোক না কেন, আর কমিউনিটি পোস্টগুলোও সরিয়ে দিল। তারপরে কি যেন বলে, আমি এসে কি বলতে এসেছি তাহলে? আসলে মানুষ যতক্ষণ না পর্যন্ত তার কৃতকর্মের একটা ফল পায়, সে সুফল বলো কুফল বলো, সে যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে তার কর্ম করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। বাট এইবার ফোকলা কিন্তু কিছু হলেও বুঝতে পেরেছে, সে তার পরিবারের দিক থেকে হোক বা অন্য কোনো দিক থেকে হোক, সেটা ডিটেলসে বলছি না, ফোকলা কিন্তু বুঝতে পেরেছে যে ও যা করেছে সেটা ওর উচিত হয়নি। কষ্ট হয়েছে সেটা আলাদা বিষয়, সেটা ভেতরে রাখতে পারতো, সোশ্যাল না করতে পারতো। কারণ এখানে আজকে আমার দুঃখে যারা দুঃখী হচ্ছে, পরবর্তী দিনে এই দুঃখী মানুষগুলোই যারা কিনা আমার ব্যথায় সমব্যথী হয়েছিল, তারাই কিন্তু সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আমাকে নাস্তানাবুদ করার চেষ্টা করবে। আর এটা যুগ যুগান্তর ধরে হয়ে আসছে। ইভেন হয়তো আমিও কোনো সময় করেছি, নো ডাউট, বলতে লজ্জা নেই, আমিও হয়তো কোনো সময় করেছি। হ্যাঁ, পরিস্থিতি আলাদা ছিল, তো সবার ক্ষেত্রে এরকম পরিস্থিতির শিকার হয়েই কিন্তু সবাই সব কিছু করে। তো এইবার এই যে ফোকলা যেই সমস্তগুলো বলেছে, হ্যাঁ, সে এখন ভিকটিম হয়ে গিয়ে যে সমস্ত কাজগুলো করেছে না, আমি বারবার বলেছিলাম এর ফয়দাগুলো নেবে সামনের পক্ষ, যেটা কিনা আজকে কিমা দিদি ভিডিও করে এটাও ক্লিয়ার করলো, মানে গতকালকে ভিডিও করে এটাও ক্লিয়ার করলো যে আজকে ফোকলার পাশে দাঁড়িয়েছিলাম কিসের জন্য, কিসের জন্য দাঁড়িয়েছিলাম, যাতে করে বেচু জাস্টিস পায়। কারণ ফোকলা ছাড়া ফোকলা আর মিনার মধ্যে কি সম্পর্ক সেটা কিন্তু প্রমাণ করা সম্ভব না। হ্যাঁ, সে যদি নিজের মুখে এসে বলে তাহলেই কিন্তু সবার কাছে যেমন আনা সম্ভব, মানে ভিউয়ার্সদের কথা বলছি, সোশ্যাল করা সম্ভব, ঠিক তেমনি আইনের কাছেও কিন্তু তুলে ধরা সম্ভব। আর এই বিষয়টার জন্যই কিন্তু আমি বারবার বলেছিলাম যে ফোকলাকে কিন্তু বলির বখরা করা হচ্ছে। তো ফোকলা প্রথমে বুঝতে পারেনি, এখন হয়তো কোনো কারণে বুঝতে পেরে তারপরে কিন্তু সমস্তটা গুটিয়ে নিয়েছে। হ্যাঁ, এইবার একটা জায়গায় ফোকলা হয়তো চাল চেলেছে বলে আমার মনে হচ্ছে যে সমস্তটাই ও কিন্তু কন্টেন্ট বেসিসে করেছে।
কন্টেন্ট বেসিসে কিন্তু করেছে। আজকে ও যদি গিয়ে বলে, ধরো ওকে ডাকা হলো, সাক্ষী হিসেবে ডাকা হলো, যে ও যেমন বলেছে যে আমি সাক্ষী দিয়ে দরকার হয় সাক্ষী দেবো মিনাকে জেলে পাঠানোর জন্য, বলেছে তো, তো ওকে ধরো সেই কথা পারপাস ডাকা হলো। যদিও বা যতক্ষণ না পর্যন্ত কাগজে কলমে সাক্ষী তলায় ফোকলা সরকার লেখা না হবে, ততক্ষণ পর্যন্ত আইনের চোখে তাকে সাক্ষী মানা হবে না, আমি এইটুকু জানি, ঠিক আছে? এরপরে আমার জানার বাইরে অনেক কিছু থাকতে পারে, আমি সবসময় বলি। তো কিমা দিদি অনেকবার বলে ফেলেছি না, যাই হোক, সরি পিঙ্কি দিদি, আসলে পুরনো অভ্যাস তো আমার হঠাৎ করে মনে পড়লো, আমি মনে হয় বলে ফেলেছি। যাই হোক, যাই হোক, যাই হোক, ভুল তো মানুষ মাত্রই হয়, আমার শুধরাতে এতদিনের দীর্ঘ অভ্যাস, দীর্ঘদিনের অভ্যাস, সেটা পাল্টাতে সময় লাগবে। তো যেটা বলছিলাম যে আমি বললাম যে আমি সাক্ষী দেব, আর সাক্ষীর জন্য আমাকে ডাকলো, ওই ভিডিও ফুটেজ দেখিয়ে যে এই তো এ বলেছে সাক্ষী দেবে, আর তার পারপাসে কোর্ট থেকে ডেকে নিল, এরকমটা হয় বলে আমার জানা নেই। যতক্ষণ না পর্যন্ত কাগজে কলমে কেউ স্বাক্ষর করবে, সই করবে যে হ্যাঁ আমি সাক্ষী দেব, আমার নামটা আমি সই করলাম, সাইন করলাম, সাক্ষীর জায়গাতে আমি সাইন করলাম, ততক্ষণ পর্যন্ত আমি মুখে সাক্ষী দেব, তাকে সাক্ষী হিসাবে গ্রান্টেড হবে না, সে গ্রান্ট হবে না, ঠিক আছে? তো এইবার আমার যা মনে হচ্ছে ফোকলা সম্পূর্ণটাই কন্টেন্ট পারপাস করেছে, আর কন্টেন্ট দিয়ে কন্টেন্ট নিজেও করেছে, মানুষকেও কন্টেন্ট তুলে দিয়েছে, মাঝখান থেকে মিনার চরিত্র ফালা ফালা করে দিয়ে গেছে, যেটা কিনা প্রয়োজন ছিল, অবশ্যই এটা প্রয়োজন ছিল। ও একের পর এক কীর্তি করে বেড়াবে আর সেটা মানুষে জানতে পারবে না, তা তো হতে পারে না। যেটা করেছে সেটা ঠিক করেছে, কিন্তু ও কিন্তু মাঝখান থেকে খেলে গেল, খেল গয়া এ লড়কা খেল গয়া। তো এবার ওর কিছু স্বীকারোক্তি রয়েছে ওই লাইভে, ম্যাডামের লাইভে কিছু স্বীকারোক্তি রয়েছে। এইবার কেউ কিছু যদি সেই স্বীকারোক্তি দিয়ে, সেই লাইভ দিয়ে কিছু করতে পারে, সেটা সম্পূর্ণ তার পাওয়ার বা আইনে এরকম বিষয় থাকতে পারে, আমার জানা নেই। তবে আমার মনে হয় যতক্ষণ না পর্যন্ত ওই কাগজে কলমে হয় ততক্ষণ পর্যন্ত কেউ সাক্ষী হিসেবে গ্রান্টেড হয় না। এই তো গেল ফোকলার বিষয়, যে ফোকলা কিন্তু এই বিষয়টাকে পুরো কন্টেন্ট হিসেবে নিয়ে সব কিছুকে প্রাইভেট করে দিয়েছে। এবার আসি বেচুর কাছে। বেচুকে হনুমান জ্বালিয়ে খাচ্ছে, বেচুদের বাড়িতে হনুমান জ্বালিয়ে খাচ্ছে। বেচু গতকালকে, গত পরশুদিন যে লাইভটা করেছিল, সেই লাইভে প্রচুর কমেন্ট এসেছে, তো তার পরিপ্রেক্ষিতে বেচু কিছু উত্তর দিয়েছে। বেচু অনেক কিছু ইনডাইরেক্টলি বলেছে, সেটাকে তোমাদেরকে আজকে বলবো। তারপরে মতামত প্রদানের জন্য তো তোমরা আছোই, আর আমার কমেন্ট বক্সও রয়েছে। প্রথমে বলি, এই যে বেচু বলছে যে এই যে আমাকে ফোন করেছে, এই উড়ো খবর, এটা সম্পূর্ণ মিথ্যে খবর, ঠিক আছে? আজকে একটা মিথ্যে খবর আমার কাছ থেকে তোমরা, মানে কি বলবো, তোমরা না, বিপরীত পক্ষরা, মানে যারা আমার অ্যান্টি ভিউয়ার্স আর কি, ঠিক আছে, তারা হয় বিশ্বাস করতে পারে বা বিশ্বাস না করলেও সেটাকে ওরকম বলতে পারে, হ্যাঁ তুই মিথ্যে কথা বলছিস বা তুমি মিথ্যে কথা বলছো। কিন্তু আমার আগেই কিন্তু এই খবর আরও অনেকের কাছে পৌঁছে গেছে এবং তারা কিন্তু ভিডিও করেছে। এবং সবচেয়ে বড় কথা, তার মধ্যে দুজন করার পরে আমি তো করেছি, এবার প্রথম যে দুজন ভিডিওটা করেছে এই নিয়ে যে মিনা বেচুকে ফোন করেছিল, সেটা কিন্তু সেই দুজন ক্রিয়েটার কিন্তু বেচুর সাপোর্টার ছিল, বেচুকে কিন্তু সাপোর্ট করে ভিডিও করতো। তো এইবার ভেবে দেখো, আমার কথা কিন্তু বেচুর প্রথম দিকে গায়ে লাগতো, এখন কিন্তু বেচুর তার সাপোর্টারদের কথা ডাইরেক্ট গায়ে লাগছে এবং সেই কথা কিন্তু বেচু ডাইরেক্ট আমাদের সামনে বলছে, কোনো রকম কোনো রাগ ঢাক করছে না। তা বেচু যে বলছে যে এই বিষয়টা সম্পূর্ণ মিথ্যে, আমি মানতে নারাজ। কারণ যেখান থেকে খবর আমাদের সবার কাছে স্প্রেড হয়েছে না, সেখান থেকে জেনুইন খবরই এসেছে যে মিনা বেচুকে ফোন করেছিল। এবার বেচু কেন অস্বীকার করছে সেটা সম্পূর্ণ বেচুর ব্যক্তিগত বিষয়। আমি আমার সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে যদি পাবলিক কিছু বলে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু বলে, সেই বিষয়টা আমি স্বীকার করব কি না করব সেটা আমার ব্যক্তিগত বিষয়। আমার কাছে, তাদের কাছে তো আর কোনো প্রুফ নেই যে হ্যাঁ এই তো ফোন করেছে। এর আগেও তো বেচু পুরোপুরি অস্বীকার করেছে যে বৌদিকে সে চেনেই না, একেবারেই চেনে না, বৌদি কে, নাম গোষ্ঠী কোনো রকম কোনো কিচ্ছু জানে না, চেনে না। কিন্তু তার পরবর্তীতে সেই বৌদিকেই বেচুর বাড়িতে সেলফি নিতে দেখা গেছে, তাই না? তো বেচু তো এরকম অজস্র মিথ্যে কথা বলে রেখেছে। বেচু যে বলছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের ভিউজ বাড়ানোর জন্য, ভিউ কামানোর জন্য প্রচুর পরিমাণে মিথ্যে কথা বলে, তো সবচেয়ে বড় যদি কেউ জলজ্যান্ত মিথ্যে কথা বলে থাকে সেটা বেচু নিজে খোদ বলে রেখেছে যে বৌদিকে চেনেই না, অথচ বেচুর বাড়িতে বৌদির আনাগোনা, বেচুর বাড়িতে বৌদির সেলফি, তাও দোতলায়। তো এরকম অজস্র জিনিস এমন রয়েছে যাতে করে কিনা বেচুকে একদম ডাইরেক্ট মিথ্যাবাদীর খেতাব, সবচেয়ে বড় শিরোপাটা দেওয়াই যায়। আসলে যারা দোকান কাটা হয় না, এই যে বেচু নিজের মুখেই বলেছে যে যারা দোকান কাটা হয় তারা একেবারে মাঝখান দিয়ে চলাচল করে, বেচুও ঠিক সেই রকম দোকান কাটা, যে নিজে এত ঘটনা ঘটিয়ে রেখেছে, সে অন্যদেরকে বলছে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজের জন্য প্রচুর পরিমাণে মিথ্যে কথা বলে। তো যাই হোক, সেটা তো তোমরা সবাই জানোই। আর এটা যে কেন চেপে গেল এটাও আমি তোমাদেরকে বলি, অবশ্যই অনুমান করে যে হয়তো এই ডিভোর্সের ব্যাপারটা আর যাতে জটিল না হয়ে যায় তাই একে অপরের বিরুদ্ধে কাদা ছেটানোটা বন্ধ রেখেছে। হ্যাঁ, যেটা প্রমাণ সহ সামনে চলে এসেছে সেটা নিয়ে তো বেচু কটাক্ষ করতেই পারে, বাট বেচুর সাথে কি কথা হয়েছে কি না হয়েছে বা ফোন করেছে কি না করেছে এই বিষয়টা সম্পূর্ণ অ্যাভয়েড করে যাচ্ছে। কারণ এই যে আইনি জটিলতা, সেই জটিলতাটা যাতে আর না বাড়ে তার জন্য, বুঝতে পেরেছো?
এমনও হতে পারে যে তাদের দুজনের মধ্যে কথাও হয়েছে, হতেই পারে যে কথাও হয়েছে। আমাদের পক্ষে কি সবটা জানা সম্ভব? সম্ভব না তো। তো এই তো গেল একটা বিষয়। এইবার বেচু আজকে বলছে যে আমি মানে গতকালকে বলেছে যে গত পরশুদিন সে যে লাইভটা করেছিল সেখানে অনেকেই বেচুকে কমেন্ট করেছে এবং সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে বেচু বলেছে যে আমি যা করেছি বা যা বলেছি, অর্থাৎ ওর সাপোর্টার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যে দোগলা বলেছে এবং ওর ফ্যামিলির কারোর ফটো বা ভিডিও ক্লিপ যাতে ইউজ না করে সেখানটায় যে বিধিনিষেধ যে জারি করেছে সেটা সম্পূর্ণ ঠান্ডা মাথায় ডিসিশন নিয়েছে এবং সেটাকে ডিক্লেয়ার করেছে। আর এই বিষয় থেকে বেচু এক পাও পিছোপা হবে না বা কোনো রকমভাবে সে সরি নয়, গিলটি নয়। এইবার এই কথাটা বলার পরে তারপরে বেচু বলছে যে সবাই ওকে কেউ কেউ ভাইয়ের জায়গা, কেউ কেউ ছেলের জায়গায় বসিয়েছে, তারপরে বাঁশ দেওয়ার চেষ্টা করেছে। তো এক্ষেত্রে কাদের কাদের কথা দেখো, ডাইরেক্ট যে পিঙ্কি দিদির উদ্দেশ্যে গুলাবো বলেছে, অনেকে বলেছে, বলছে পিঙ্কি না বলে গুলাবো ডাকো, গুলাবোটাও সুন্দর নাম, তো গুলাবো, তো আমাদের গুলাবো দিদির কে যে ডাইরেক্ট উদ্দেশ্য করে বেচু যে বলেছে সেখানটায় কোনো রকম কোনো সন্দেহের অবকাশ নেই। এর সাথে আরও বহু ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে যাদেরকে কিনা উদ্দেশ্য করে একদম আচ্ছা করে খুঁচিয়ে দিয়েছে, বেচু খুঁচিয়ে দিয়েছে। তো এইবার এই কথার পরিপ্রেক্ষিতে কিমা দিদি, ধর ধূপ তারিকা গুলাবো দিদি, সরি গুলাবো দিদি ভিডিও করেছে যে আমার জন্য তোমার কি ক্ষতি হয়েছে, আমি তোমার ভিডিওর ভিউজ সবসময় যাতে বাড়ে সেইভাবেই সেটাই আমি চেয়েছি, সব সময় চেয়েছি যাতে করে তোমার ভিউজ বাড়ে। কোনো সময় তোমার ক্ষতি চাইনি, কোনো সময় যদি তোমার দেখেছি ভিডিওতে এটা ভুল বলছো বা ওটা অতিরিক্ত বলে ফেলছো, সেখানে তোমাকে বারণ করেছি যাতে করে তোমার ভিউয়ার্সরা তোমার প্রতি অসন্তুষ্ট না হয়। ফেয়ার এনাফ। হ্যাঁ, যখনই বেচুর ভিউজ ডাউন হয়ে গেছে তখনই কিন্তু গোলাবো দিদি বা পিঙ্কি দিদি নিজের ভিডিওতে বলেছে যে তোমরা এত সুন্দর ভিডিও কেন দেখো না। হ্যাঁ, মানে বেচুর ভিডিওর কথা উল্লেখ করে যে এত সুন্দর পরিপাটি ব্লগ, পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর ব্লগ, সেটা তোমরা কেন দেখো না, কেন ওই মিনাকে দেখতে যাও। এরকম কিন্তু অনেক ভিডিওতে বলেছে। এটাও সত্যি কথা, এটাও সত্যি কথা। তারপরে এই যে বেচুকে শেষ পজিশনে, শেষ মুহূর্তে এসে ম্যাডামের সঙ্গে আলাপ করিয়ে দেওয়া, এটাও কিন্তু গুলাবো দিদিই করেছে। যার দমে আজকে বেচু দিদি বলতে গেছিলাম, <laughs> বেচু বলছে যে একটা জায়গায় এসেছি বা বজরংবলীর মূর্তি প্রতিস্থাপন করব বড় করে, তো সেটা সম্ভব হয়েছে কি করে ম্যাডামের আগমনে। আর ম্যাডামটা কোথার থেকে আসলো? আরে গোটা ওয়াইটি তো পরিচিত হলো ম্যাডাম, মানে আমাদের গুলাবো দিদির থ্রুতে ম্যাডামকে আমরা সবাই চিনলাম। ওই রিতম বলো, তাকে আমরা সবাই দেখতাম না, এই জোনের খুব কম মানুষ দেখতাম। তো ওনার পরিচিতিটা মেন এসেছে, মানে ম্যাডামের পরিচিতিটা মেন এসেছে কিন্তু আমাদের পিঙ্কি দিদির ওই চ্যানেল থেকেই। লাইভে উঠে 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 ওনার কিন্তু সোশ্যাল মিডিয়াতে মুখের পরিচিতিটা বেড়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তাহলে সেখানেও তো ডাইরেক্ট আমাদের পিঙ্কি দিদি তো ইনভলভ, তারপরেও কেন বেচু বলছে যে আমার ছেলেটা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়? এই রকম পরিস্থিতি তৈরি করে দিয়েছিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা কিনা আমাকে সাপোর্ট করে ভিডিও করেছে। সাপোর্টের নামে তারা দোগলামো করেছে এবং আমার চরম ক্ষতি চেয়েছে। এবং এটাও বলেছে যে এই যে আমাকে যে আমার বউ ফোন করেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এবং এর পাশাপাশি এটাও বলেছে বেচু যে তোমরা ধারণা করতে পারবে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের ভিউজ কামানোর জন্য কোন লেভেলে গিয়ে মিথ্যে কথা বলতে পারে। এই জায়গাটাতেই আমার এবার বক্তব্য শুরু হবে। এই কথাটা বেচু কেন বলেছে তোমরা কি আইডিয়া করতে পারছো? এবং মেইনলি কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে? অবভিয়াসলি নো ডাউট আমাদের পিঙ্কি দিদিকে উদ্দেশ্য করেই কিন্তু কথাটা বলেছে বেচু। এবং কোন ঘটনাগুলোর পারপাসে আমি তোমাদেরকে গুনে গুনে বলে দিতে পারি। প্রথম ঘটনা, যেদিন কিনা এই আমাদের বেচুর দিদি অর্থাৎ পিঙ্কি দিদি যখন বেচুর সাথে কোর্টে গেল সেকেন্ড টাইম, প্রথমবার তো বেচু তার ফ্যামিলি ওই রিজার্ভ রুমে রেখেছিল প্রথমবার, দ্বিতীয়বার কিন্তু এই পিঙ্কি দিদি গেছিল, ঠিক আছে? এইবার সেইখান থেকে আসার পরে একটা জঘন্য গল্প কিন্তু আমাদেরকে শুনিয়েছিল, আশা করছি তোমাদের মনে আছে, যে বেচু গেছিল কোর্টের ভেতরে কাজ সারতে, আর এদিকে ভেতরে ছিল বেচুর বাচ্চা ছিল, এদিকে পিঙ্কি দিদি ছিল আর বেচুর মা ছিল, আর ড্রাইভারকে নাকি লেডিস বাথরুম দেখতে পাঠিয়েছিল এই পিঙ্কি দিদি। আশা করছি তোমাদের এই ঘটনাগুলো সমস্তটা মনে আছে। এবং এটাও বলেছিল একটা ডেঞ্জারাস ঘটনা কথা আমাদেরকে বানিয়ে বানিয়ে বলেছিল, অবশ্যই বানিয়ে বলেছিল, যে বাচ্চাটাকে নেওয়ার জন্য মুখে কালো ঢাকা পড়ে অনেক মানুষ ঝাঁপিয়ে পড়েছিল ওদের গাড়ির সামনে, এবং সেটা কোথায়? কোর্ট চত্বরে, যেখানে গাড়ি পার্ক ঠার্ক করা হয়, যেটা কিনা একেবারে অবিশ্বাস্য। তো এই ঘটনাটা কিন্তু প্রথম পিঙ্কি দিদির চ্যানেল থেকে পিঙ্কি দিদি নিজের মুখে দায়িত্ব নিয়ে বলে, এবং সেটাকে সম্মতি দিয়ে বেচুও কিন্তু এই গল্পের সঙ্গে সঙ্গে তালে তাল মিলিয়ে আমাদের কাছে এই ঘটনাটা বলে গেছে। তোমাদের মনে হয় এটা বিশ্বাসযোগ্য ঘটনা? এটা বিশ্বাসযোগ্য কোনো ঘটনা বলে মনে হয়? তারপরে মিনা গেল মামাবাড়ির উদ্দেশ্যে, কৃষ্ণনগরে গেল। তখন আমাদের এই যে দিদি, জাস্ট দিদি, হ্যাঁ এটাই ঠিক আছে জানো তো, জাস্ট দিদি যখন বলল যে মিনা নাকি বেচুর বাড়িতে মানে শ্বশুর বাড়িতে ঢোকার চেষ্টা করেছে আর পাড়ার লোকজন গণধোলাই দিয়েছে, এই রকম একটা কিন্তু গল্প পুনরায় জাস্ট দিদি আমাদের ফেদেছিল, যেখানে ক্রস চিহ্ন দিয়ে বেচু বলেছিল যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, এরকম কোনো ঘটনা ঘটেনি, এখানে আসার সাহস নেই, হেনা তেনা এইরকম করে বলেছিল। 3 নম্বর ঘটনা, যে আমাদের জাস্ট দিদি বলেছিল যে মিনা নাকি জাস্ট দিদিকে ডেকেছে টাকিতে এবং কেঁদে চোখের জলে তার চরণ ভাসিয়েছে।
তো এটা না হয় মজার ছলে, এটা সবাই আমরা বুঝতেই পেরেছি যে এটা কোনো সময় সম্ভব না। কিন্তু তার আগের যেই দুটো ঘটনা, সেই দুটো ঘটনাতে কিন্তু ভিউয়ার্সরাও ভীষণভাবে ইমোশনালি উত্তেজিত হয়ে পড়েছিল এবং রিয়্যাক্টও করেছিল, তাই না? তো প্রথম ঘটনাতে কিন্তু বেচু সঙ্গ দিয়েছিল, দ্বিতীয় ঘটনাতে বেচু না করে দিয়েছিল। তো এই যে ঘটনাগুলো না, এই কথাগুলোকে মাথায় রেখেই এটা আমার মনে হয় বেচু আজকে এত বড় কথা বলতে পেরেছে, বিশেষ করে জাস্ট দিদির বিপক্ষে গিয়ে। হ্যাঁ, যে এমন প্ল্যান করেছিল, এমন মিথ্যে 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 কথা বলে ভিডিও করেছিল যাতে করে আমার বাচ্চা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারতো। আমার এটা মনে হলো, কারণ জাস্ট দিদির বলা কথার মধ্যে বা গল্প শোনানোর মধ্যে এই কথাগুলো ডেঞ্জারাস প্লাস অবিশ্বাস্য। ডেঞ্জারাস তো অবশ্যই ছিল এবং তার সাথে সাথে অবিশ্বাস্যও ছিল। এই কথাগুলোকে মাথায় রেখেই হয়তো বেচু আজকে এই কথাটা বলতে পারলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের স্বার্থের জন্য প্রচুর মিথ্যে কথা বলতে পারে। কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে বেচুর কাছাকাছি ক্লোজ রিলেশন ছিল, দিদি ভাইয়ের হোক, তারপরে মায়ের বয়সী কারোর সঙ্গে হোক, কয়জনের সাথে ছিল? এক্সেপ্ট আমাদের জাস দিদি। জাস দিদির সঙ্গে সবচেয়ে বেশি ক্লোজ রিলেশন ছিল এবং কতটা মানতো বা কতটা সম্মান করতো জাস দিদিকে, সেটা কিন্তু জাস দিদি এখনও বলে, তাই না? তো আমার মনে হয় যে আমি যদি একটা ফেক রূপ একজনকে দেখাই, সে কিন্তু একটা টাইম আসলে পরে সেই রূপের দিকে আঙুল তুলতে ছাড়বে না। আমি এখনও বলছি, জাস দিদি যেই গল্পটা রচনা করেছিল যে কোর্টের চত্বরে এরকম হামলা হয়েছিল, ওটা মিথ্যে। এবং বেচু কিন্তু সেই সময় তালে তাল মিলিয়ে একেবারে বলেছিল। এবং <laughs> কি বলবো, পুরো আঙুলটাই যে ওই জাস দিদির দিকে যাচ্ছে বেচুর, সেটা কিন্তু নো ডাউট। ভেবে দেখো একবার যে এত সাপোর্ট করার পরে, এত সাপোর্ট করার পরে সবাই তো ভিডিওর মাধ্যমে করেছে, জাস দিদি কিন্তু ভিডিওর মাধ্যমেও করেছে এবং ফিজিক্যালি অ্যাপিয়ার হয়ে কিন্তু তাদেরকে হেল্প করেছে বলে আমরা জানি। তাহলে সবচেয়ে কাছের মানুষটা কি করে সবচেয়ে বেশি ঘৃণার পাত্রী হয়ে গেল, এটা কিন্তু একবার ভেবে দেখার বিষয় আছে। ভেবে দেখার কিন্তু বিষয় আছে। তো এই ঘটনাগুলো আমার মাথায় ঘুরছিল। বেচুর গতকালকের ভিডিও দেখে এই ঘটনাগুলো কিন্তু আমার মাথায় ঘুরছিল, যেটা কিনা তোমাদেরকে বললাম যে এত বড় কথা বেচু কি করে বললো যে তোমরা ধারণা করতে পারবে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজের জন্য কত মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলতে পারে। তো একসময় এই জাসদিদির কথা অনুযায়ী বেচু উঠতো বসতো, আমরা দেখেছি। কিছু একটা খাবে সেটাও জাসদিদিকে দিয়ে, কোথাও একটা যাবে সেখানেও জাসদিদিকে নিয়ে, তারাপীঠ বলো, মায়াপুর বলো, এরকম আরও কত জায়গায় গেছে, কোনো ভিউয়ার্সদের বাড়ি বলো, জাসদিদি ছাড়া নড়েইনি। এবং এই জাসদিদি কিন্তু ওই দাড়ি দাদার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছিল। ভাবতে পারছো যে বেচুদের লাইফে জাজদিদির কোন জায়গাটা ছিল। আর বেচু এখন বলছে সবটাই ভিউজের জন্য, সবটাই নাকি ভিউজের জন্য করেছিল। তো যাই হোক, এই বিষয়ে আমার কিছু বলার নেই। ভাই তার দিদিকে বলছে, দিদি আবার তার ভাইকে বলছে। যেটুকু আমার মনে হলো সেটা নিয়ে আমি বললাম যে এই কথাগুলো মাথায় রেখেই বেচু হয়তো বলেছে। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।